দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নারদ মামলায় চুলমুঠি ধরে টেনে আনার ঐতিহাসিক নির্দেশ দিল আজকে কলকাতা হাইকোর্ট। ভোট মিটতেই পুরনো ফর্মে ফিরে এলেন বিচারপতি অমৃতা সিনহা। আজকে ভরা এজলাসে যে খেলা দেখালেন বিচারপতি, তা দেখে কার্যত স্তম্ভিত হয়ে গেল পুরো এজলাস কক্ষ। দিলেন এক ঐতিহাসিক নির্দেশ, যা শুনে কার্যত হুলুস তুলুস কাণ্ড নবান্নে। নারদ মামলায় মুকুল রায় সহ অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে কী তদন্ত করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলল আজকে এস এম এইচ মির্জার আইনজীবী শ্যামল ঘোষ। আজকে আদালতে এই মামলার শুনানি ছিল। তিনি প্রশ্ন তুলেছেন, নারদ মামলায় Sovandeb Chattopadhyay, Madan Mitra, Firhad Hakim, S M H মির্জার বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হচ্ছে, কিন্তু বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কী তদন্ত হচ্ছে? তখন বিচারপতি এদিন ইডির কাছে জানতে চায় বাকিদের ক্ষেত্রে তদন্তের কী হাল হাকিকত রয়েছে। মির্জার আইনজীবী বললেন, মুকুল রায়ের অভিযোগের ভিত্তিতে আমার মক্কেল অভিযুক্ত হয়েছে, অথচ মুকুল রায় বা বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কী তদন্ত হচ্ছে তা কেউ জানে না। এতে শুধু আমরাই সাফার করছি। যদিও ইডির আইনজীবী প্রশ্ন তুলেছেন, মামলাটি এখনও বিচারাধীন রয়েছে। নারদ মামলায় এস এম এইচ মির্জা গ্রেপ্তার হন এবং প্রায় ছাপান্ন দিন জেলে ছিলেন। তার আইনজীবী তখন প্রশ্ন করেন, ছাপান্ন দিন ধরে তার মক্কেল জেল খাটলেন, অথচ মূল অভিযুক্ত কেন গ্রেপ্তার হল না? তখন বিচারপতি ইডির অফিসারকে বলেন, অবিলম্বে এই নারদ মামলার মূল মাথাকে গ্রেপ্তার করতে হবে। ছোট ছোট ইঁদুরদের ধরে কোনো লাভ নেই, এবার বেড়ালের গলায় ঘণ্টাটা বাঁধতেই হবে। এমনই বিরাট মন্তব্য করলেন আজকে বিচারপতি অমৃতা সিনহা। ইডির আইনজীবী বিচারপতিকে জানায়, এই মামলায় রাজ্যের চারজন হেভিওয়েট নেতাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, যদিও পরবর্তীতে তারা জামিন পেয়ে যায়, কিন্তু শুনানির সময় তাদের প্রত্যেকবারই সশরীরে হাজিরা দিতে বলা হয়েছিল আদালতের তরফে। এদিন সেই মতো মদন মিত্র, শোভনদেব চট্টোপাধ্যায় হাজির হন কলকাতা হাইকোর্টে। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনের আগে সাংবাদিক ম্যাথু স্যামুয়েলের একটি স্টিং অপারেশন ঘিরে হইচই পড়ে যায় রাজ্য রাজনীতিতে। একের পর এক নেতাকে সেই ভাইরাল ভিডিওয়ে দেখা গিয়েছে। সেই মামলায় কয়েকজনকে নিয়ে হইচই চললেও একাধিক অভিযুক্তকে নিয়ে তদন্ত কোন পথে চলছে কিংবা আদৌ তারা তদন্তের মধ্যে পড়ছেন কিনা তাও স্পষ্ট নয় বলে এদিন আদালতে দাবি করল ওই আইনজীবী। এরপর বিচারপতি অমৃতা সিনহা আগামী আঠাশ তারিখ মামলার শুনানির দিন ধার্য করেছেন এবং তার আগে ইডিকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। তিনি ইডির আইনজীবীকে জানান, অবিলম্বে এই মামলার নিষ্পত্তি করতে হবে এবং মূল মাথাকে গ্রেপ্তার করতে হবে।
যদিও এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, আসল মাথা তো বসে রয়েছে কালীঘাটে। নারদ মামলার ভাগের ভাগ টাকা পৌঁছে যেত কালীঘাটে, আর তার ভাগ পেয়েছে পিসি ভাইপো দুজনেই। তাই পিসি আর ভাইপো যতদিন না গ্রেপ্তার হচ্ছে ততদিন এই মামলার নিষ্পত্তি হওয়া একদমই সম্ভব নয়, এমনই মন্তব্য করেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ বাবুর এমন মন্তব্যের সাথে সত্যি কি সহমত পোষণ করছেন? কালীঘাটেই কি আসল মাথা রয়েছে এই নারদ মামলার? তাছাড়া আজকে বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিয়েছেন, আপনারা সেই নির্দেশকে কি সমর্থন করছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB tet information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।